আজকে জানব দক্ষিণ আমেরিকার Bolivia দেশের ৫টি চমকপ্রদ তথ্য, যেগুলো জানলে আপনি সত্যিই অবাক হবেন। চলুন শুরু করি। বলিভিয়ার সাথে কোনো সমুদ্র সংযোগ নেই, কিন্তু তবুও এই দেশের আছে নিজস্ব নৌবাহিনী। বলিভিয়ার রাজধানী শহর লা পাজ, এটি পৃথিবীর সবচেয়ে উঁচু প্রশাসনিক রাজধানী। শহরটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩,৬৫০ মিটার উপরে। এই দেশেই রয়েছে Salar de Uyuni, পৃথিবীর সবচেয়ে বড় লবণ মরুভূমি। বৃষ্টির সময় এটি পুরো পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়নায় পরিণত হয়। বলিভিয়ার জনসংখ্যার ৬০%-এরও বেশি মানুষ আদিবাসী, যা একে লাতিন আমেরিকার সবচেয়ে আদিবাসী প্রধান দেশগুলোর একটি বানিয়েছে। পঞ্চম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, বলিভিয়ার মাটির নিচে রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ লিথিয়াম ভাণ্ডার, যা ভবিষ্যতের ইলেকট্রিক গাড়ি ও ব্যাটারি প্রযুক্তিতে বিশাল ভূমিকা রাখতে পারে। এই ছিল বলিভিয়ার ৫টি চমকপ্রদ তথ্য। ছোট দেশ, কিন্তু তথ্য আর বিস্ময় ভরা। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন এবং পরবর্তীতে কোন দেশ সম্পর্কে জানতে চান তা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।